হ্যালো বন্ধুরা, welcome to my artic channel. তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি শিব পার্বতীর মূর্তি। তো এটি কার্তিক লড়াইয়ের জন্য রেডি হচ্ছিল। তো দেখুন, এটাতে রঙের কাজ শুরু হয়েছে মূর্তিটিতে। তো এই মূর্তির সাথে রয়েছে শিব, পার্বতী, গণেশ, কার্তিক এবং রাখাল। তো দেখুন, এই মূর্তির ওপর কেবলমাত্র দুইবার রং করা হয়েছে, রং জমিনের কাজটা হয়েছে। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আসেনি এই কারণেই। তো আমাদের এই মুর্শিদাবাদ অঞ্চলে নেটওয়ার্ক চার পাঁচ দিন বন্ধ ছিল, সেই কারণে ভিডিও দিতে পারেনি। তো দেখুন, এটি হচ্ছে মূর্তি সাজানোর পর এবং ফাইনাল লুক। তো মূর্তিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর <clears throat> বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন, কারণ আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব তখনই নোটিফিকেশনটি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কাছ থেকে নিয়েছে। হ্যাঁ, কাছ থেকে নিয়েছে।
তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।